শরৎকালের ভোরে গ্রামগঞ্জে এ ধরনের ছবি অনেকেই দেখে থাকতে পারেন। হয়তোবা শিশুকালে এরকম ফুল কুড়োনোর অভিজ্ঞতা অনেকেরই থাকতে পারে। তবে শরৎকালের এ একটি চিরন্তন ছবি। আর ফুল কুড়িয়ে মালা গেঁথে খেলা করা সত্যি এক পুরনো হারিয়ে যাওয়ার স্মৃতি। শিউলি ফুলের গন্ধ মনে করিয়ে দেয় দুর্গাপূজার কথা।
শিশির ভেজা সকাল আর শিউলি ফুলের সুঘ্রাণ মনে করিয়ে দেয় শরতের আসার আগমনের কথা। শরৎ মানেই তো শারদীয়া উৎসব।
গ্রামের বেশিরভাগের ঘরের উঠোনেই এই গাছ লাগানো থাকে। সকালে উঠলেই দেখা যায় উঠোন জুড়ে সাদা ফুল পড়ে রয়েছে। ভোরবেলা শিশির ভেজা এই ফুল কুড়োতে সত্যি খুব মজার লাগে। তাই গ্রামের শিশু কিশোরেরা সকালেই এই ফুল কুড়োনোয় ব্যস্ত থাকে।
এই শিউলি ফুলের অনেক রকম নাম রয়েছে, শিউলি, শেফালি, শেফালিকা, আবার পারিজাত অনেকে বলে থাকেন। তবে এটা নিয়ে একটা গল্প রয়েছে, প্রাচীন গল্প। সেটা হচ্ছে কৃষ্ণের দুই স্ত্রী সত্যভামা আর রুক্মিণী তার বাগানে এই পারিজাত ফুলের গন্ধের জন্য শ্রীকৃষ্ণকে বললেন। তো শ্রীকৃষ্ণ বিপদে পড়লেন, এ তো স্বর্গের সৌরভ, কি করে আনবেন? তাই তিনি কি করলেন, স্বর্গ থেকে চুরি করে এই গাছের একটা ডাল আনলেন, এনে তার বাগানে লাগালেন। লাগাতে ফুল ফুটলো, তার সৌরভে চারিদিক মোহিত হয়ে উঠল। কিন্তু জানতে পারলেন ইন্দ্র, ইন্দ্র খুব ক্ষুব্ধ হলেন। এই হলো সেই পারিজাত ফুলের গল্প। এরপর আরও একটি গল্প রয়েছে, যেটি পারিজাতিকা নামে কোনো এক রাজকন্যা ছিলেন পুরাণে। তিনি সূর্যকে ভালোবেসেছিলেন আর তিনি সূর্যকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু তাকে পাননি। আর সেই বিরহ যন্ত্রণায় তিনি প্রাণ ত্যাগ করেন। আর তার প্রাণ ত্যাগ করার জন্যই, প্রাণ ত্যাগ করার পরেই জন্ম হয় এই শেফালিকা বা শিউলি গাছের। সেই থেকে শিউলি গাছ মর্তে এই সুগন্ধ বিলাতে থাকে। তবে পারিজাতিকা যেমন অকালে ঝরে যায়, তেমনি এই শিউলি গাছের ফুল কিন্তু রাতে ফোটে আর সকালে ঝরে যায়। তাই একে বিরহের ফুলও বলা হয়। আর এই বিরহের ফুল নিয়ে আমাদের বাংলায় বিভিন্ন কবি সাহিত্যিক তার লেখনীতে কখনো ভোলেননি এই শিউলিকে বলতে।
এই গাছ প্রায় আট থেকে দশ ফুট লম্বা হয় এবং বছরে বর্ষার সময় ফুল দেয়া শুরু করে। প্রত্যেকটি ডালের আগাতে হাজার হাজার কুঁড়ি। এই গাছের পাতা লম্বাটে ধরনের আর খসখসে। এই পাতার রস থেকে নানা ঔষধ তৈরি হয়। সন্ধ্যার পর সমস্ত কুঁড়িগুলি ফুটে যায় আর রাতে ঝরতে শুরু করে। ভোরের মধ্যে সমস্ত ফুলই ঝরে পড়ে যায়।
একমাত্র এই শিউলি ফুল যা মাটিতে ঝরে পড়ার পরেও পুজোর কাজে লাগে, তা হলো এই শিউলি বা শেফালিকা ফুল। পুরাণ কাহিনী অনুযায়ী যখন সমুদ্র মন্থন হয়, সে সমুদ্র মন্থন কালে লক্ষ্মী দেবীর আবির্ভাব ঘটে, আর সে সময়ে এই পারিজাত গাছের জন্ম হয়। তো লক্ষ্মী পুজোর সময় তাই পদ্ম ফুলের পাশাপাশি এই পারিজাত ফুলও বা শিউলি ফুলও অর্পণ করা হয়। তবে এই শিউলি ফুল বাস্তুতন্ত্র মতে এই শিউলি গাছ যদি কোনো বাস্তুতে থাকে, তবে এই লক্ষ্মী দেবীর অধিষ্ঠানও সেই বাস্তুতে থাকে এবং মানসিক মানসিক চাপ কমায়। নানা কাজ এই গাছের মধ্যে রয়েছে, যার ঔষধি গুণ আমাদের সমাজের প্রত্যেক মানুষ জানেন যে এর পাতা স্বাদ খুবই তিক্ত, সেই তিক্ত পাতার রস থেকে জ্বর কমানোর ঔষধও তৈরি হয়। যাই হোক, শরৎকালে ফোটা এই শিউলি ফুল সত্যি এক বাংলার ঘরে ঘরে এক অনবদ্য। আর এর পারিজাত গন্ধ আমাদের শারদ উৎসবকে আরো মুখরিত করে তোলে। তবে এই বৃক্ষ এই শিউলি ফুলকে, আর এই ফুল কিন্তু থাইল্যান্ড থেকে পূর্ব এশিয়ার বেশ কয়েকটা দেশে দেখা যায়, সমস্ত দেশে দেখা যায় না।
flower এর মর্যাদা দিয়েছেন।